নমস্কার বন্ধুরা, chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ মৌরি পটল। এই মৌরি পটল বানানোর জন্য কি কি উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন, আমার নতুন নতুন ভিডিও আরও যেন আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। এখানে আমি মৌরি পটলের জন্য পটল নিয়েছি তিনশো গ্রাম। পটলগুলো আমি দুভাগে ভাগ করে নিয়েছি আর একটু আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি একটা বড় সাইজের। এখানে নিয়েছি মৌরি আর দারচিনি, এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। আর লাগবে আমার দুধ। এখানে আমি মিল্ক নিয়েছি, দেখতে পাচ্ছেন হাফ বাটি। এবার পটলের মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে বেশ ভালোভাবে পটলগুলো আমি ম্যারিনেট করে নেব। এইভাবে পটলগুলো নুন মাখালে বেশ ভালোভাবে পটলের মধ্যে নুনটা ঢুকে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটলগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মৌরি আর দারচিনি একটু হালকাভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবারে এটাকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে আমি একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে শিলপাটাতে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। এখানে আমি সাদা তেলে রান্নাটাও, তেলটা একটু গরম হতেই আমি খুন্তি দিয়ে তেলটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক পিঠ পটলটা আমার হয়ে গেছে। এবার পটলগুলো আমি উল্টে দেবো। দু পিঠ বেশ ভালোভাবে পটলটাকে লাল লাল করে আমি একটু ভেজে নেব। পটলগুলোকে আমি আমি তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এক পিঠ আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটু উল্টে দেবো। দেখতে পাচ্ছেন আলুটা দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুগুলো আমি এবারে তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মৌরি। একটু নেড়ে চেড়ে নেব আর দিয়ে দেবো সামান্য জল, যাতে মৌরিটা না পুড়ে যায়। এবারে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে আমি আদাটাকে নেড়ে চেড়ে নেবো।
এবারে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন বন্ধুরা। এখানে আমি রেগুলার ইউজের লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি। চিনি আর নুন দিয়ে বেশ ভালোভাবে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবারে দিয়ে দেবো আমি দুধ। দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, নইলে দুধটা ফেটে যেতে পারে। দুধটা দিয়ে একটু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, আর গ্যাসের ফ্লেমটা হাই করলে দুধটা ফেটে যেতে পারে। এবারে আমি সামান্য জল দিয়েছি। দেওয়ার পরে আমি ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিলাম। যতটা পরিমাণে আপনারা গ্রেভি রাখতে চাইবেন ততটা পরিমাণেই জল দেবেন। আমি একটু গ্রেভি কম রাখবো, ওই জন্য কম জল দিয়েছি আর দুধটাও অল্প নিয়েছি। এগুলো দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ আলুটা না সিদ্ধ হয়। তিন মিনিট বাদে ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এবারে গুঁড়ো করে রাখা মৌরি আর দারচিনি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু ঘি ব্যবহার করতে হবে, আপনারা সাদা তেল কিংবা সর্ষের তেল দেওয়া যাবে না। ঘিয়ের মধ্যে মৌরিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি পোড়ালেও এখানে হবে না। এবার আমি এটা কড়াইটা নামিয়ে, এদিকে মৌরি পটল আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঘিয়ের মধ্যে যে মৌরিটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে মৌরি পটল বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি সার্ভ করে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।